স্কুলে ঠিকমতো পড়াশোনা হচ্ছে না, নিয়মিত স্কুলে আসেন না শিক্ষকেরা। স্কুলে ঠিকমতো পড়াশোনা সহ 7 দফা দাবি তুলে প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ অভিভাবকদের। বুধবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর হাই স্কুলে। অভিভাবকদের অভিযোগ, ঠিকমতো পড়াশোনা হচ্ছে না স্কুলে, এমনকি নিয়মিত স্কুলের শিক্ষকেরা আসে না বলে অভিযোগ। এতে পড়ুয়ারা ঠিকমতো লেখাপড়া শিখতে পারছেন না বলে অভিযোগ। শুধু তাই নয়, স্কুলের আই কার্ডের জন্য টাকা নেওয়া হলেও এখনও I card দেওয়া হয়নি। এমনভাবে স্কুল চললে পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত অভিভাবকেরা। তাই বাধ্য হয়ে 7 দফা দাবি তুলে ইসলামপুর হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ সলিম উদ্দিন আহমেদকে ঘিরে বিক্ষোভ দেখায় অভিভাবকেরা। অন্যদিকে 7 দিনের মধ্যে সমস্যা সমাধানের আশ্বাস দেন প্রধান শিক্ষক। Bureau report, Uttarbanga today 24। আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712। এছাড়াও 9933673346।
হ্যাঁ, তাদের 7 দফার দাবি রয়েছে, তো এই বিষয়ে কি আশ্বাস দিলেন আর কি অভিভাবকদের?
বললাম যে আমাকে একটু সময় দেন, 7 দিন পরে আপনাদের আমি ডিটেলস
স্যার, বলছি এনাদের অভিযোগ যে এখানে আই কার্ডের জন্য টাকা নেওয়া হয়েছে, অথচ I card দেওয়া হয়নি। অনেকে ওই ইয়ারলি ফি জমা করেছে কিন্তু মিসিং আছে 200-300 অভিভাবকের। তারপরে ক্লাস হচ্ছে না নিয়মিত, শিক্ষকেরা নাকি ক্লাসে গিয়ে মোবাইল টিপছে।
ইচ্ছা করা যাচ্ছে একটু করে।
এখন ওনারা তো ডেপুটেশন দিতেই পারেন, সেটা আমরা দেখতে চেয়েছি।
বলছি স্যার, আরেকটা বিষয় ওনারা অভিযোগ করছে যে স্কুলে নাকি, আপনি স্বীকার করলেন সেটা, যে স্কুলে আর কি মানে বাচ্চাদেরই মানে ব্যাগ থেকে জিনিসপত্র চুরি হয়ে যাচ্ছে। কয়েকজন বাচ্চার অভিভাবক বললেন আর কি যে টাকা পয়সা চুরি হয়ে যাওয়ার জন্য বাড়িতে খতিয়ে দেখা হবে।
খতিয়ে দেখা হবে।
ঠিক আছে।
কারণ হয়েছে, কারণ প্রথমে যেরকম আমাদের আইডেন্টি কার্ড, স্যার, আইডেন্টি কার্ডের জন্য টাকা নিয়ে নিয়েছে আমাদের, 3 মাস হলো কোনো আইডেন্টি কার্ড দেওয়া হচ্ছে না, ঠিক আছে? তো একটা মানে একটা টাইম বলবে তো স্যার, এই টাইম ওই টাইম, কোনো টাইম বলছে না স্যার। আইডেন্টি কার্ড কবে দেওয়া হবে না হবে কোনো টাইম, নির্দিষ্ট টাইম বলা হয়নি। তার মধ্যে ক্লাস, বাচ্চাদের ক্লাস বসে আছে, বাট স্টুডেন্টের কোনো ক্লাস করানো হচ্ছে না। বাচ্চাদের কোনো যে একটা কোনো ক্লাস, মানে 4 পিরিয়ড বা 5 পিরিয়ড, একটা নির্দিষ্ট টাইম না ক্লাসটা করানো হোক, সেই ক্লাসটা কিন্তু করানো হচ্ছে না। বাচ্চারা শুধু বসে আছে, হ্যারাসমেন্ট হচ্ছে।
এটা কি বাড়িতে গিয়ে তারা জানাচ্ছে?
হ্যাঁ, জানাচ্ছে, আমরা বসে আছি, বসে শুধু আমরা বসে আছি, স্যার ক্লাসে আসে না, বাচ্চারা মারামারি করছে। তো এবার বিভিন্ন কারণ রয়েছে, যার জন্য আজকে আমাদের গার্জেনদের মিটিংয়ে ডাকা।
এখন আপনারা কি চাইছেন আর কি?
আজকে স্যার আমাদের বলে দিন কি করুক, কিন্তু অ্যাডমিশন কবে দেবে বা ক্লাসের কজন, কীভাবে ক্লাসটা করাবে স্যার, সব মানে সব কিছু জেনে আজকে আমরা এখান থেকে যাব।
আপনার কি মনে হচ্ছে যে এই যে স্কুলের যেইভাবে স্কুল চলছে, সেক্ষেত্রে কি বাচ্চাদের পড়াশোনায় ক্ষতি হচ্ছে?
না স্যার, একদমই হচ্ছে না। যে স্কুলে যেভাবে আগে স্কুলের নাম ছিল, একটা পজিশন ছিল, সেই হিসেবে কিন্তু এখন কিচ্ছু হচ্ছে না। আর মানে ভবিষ্যৎ ছেলে এই স্কুলে পড়লে বাচ্চাদের ভবিষ্যৎ কোনো কিছু নেই, অন্ধকার স্যার।
তাই আপনারা কি চাইছেন এখন?
আজকে যেটা আমাদের হেড স্যারকে আমরা বলেছি, যা ক্লিয়ার হবে স্যার, আজকে আমাদেরকে জানিয়ে দিয়েছি, এটাই আজকে আমাদের।
আপনার নাম?
আমার নাম মৌমিতা দাস।
মৌমিতা দাস। আপনি মানে গার্জিয়ান ফোরামে কোনো পদে আছেন?
না স্যার, নেই, এমনি গার্জেন হিসেবে আছি।
এই স্কুলে প্রথমত 45 জন টিচার দেখাচ্ছে, কিন্তু আজকে আমরা যে এসছি 45 জনের কয়জন উপস্থিত আছে সেটাও বোঝা যাচ্ছে না। এখনো বাচ্চাদের এখন বেলা বাজে 12টা প্রায়, কিন্তু নাম প্রেজেন্ট এখনো হয়নি। ওরা ব্যাগ ধরে রাখতে পারছে না, ব্যাগ চুরি হয়ে যাবে তাই ঘাড়ে নিয়ে ওরা ঘুরছে। তাহলে কি করে এদের হবে? আমার কথা হচ্ছে যে ঠিক আছে, আপনাদের হেড স্যারকে বলা হলো, বলছে আমাদের উপযুক্ত টিচার নেই। টিচার নেই তো ঠিক আছে, আপনার চারটা সেকশনে ভাগ না করে দুটো সেকশন করুন, দুটো সেকশন করে সেটাকে পড়াশোনা করেন। এইভাবে বাচ্চারা ধরেন সব বাচ্চা তো খারাপ হয় না, তার মধ্যে কিছু কিছু বাচ্চা, এই দুটো বাচ্চার জন্য আরো দুটো বাচ্চা খারাপ হচ্ছে, তো সেই ব্যবস্থাটা তো নিতে হবে। এখন হেড স্যারের বিরুদ্ধে কেউ কথা বলবে না, টিচাররা সব ঢুকে যাচ্ছে, এরকম করলে তো হবে না। স্যারকে এটা কর্মসূচি নিতে হবে যে না, আমাকে সব ঠিক করতে হবে, স্যারকে এটা বলতে হবে। আই কার্ডের জন্য টাকা দিয়েছে, I card এখন বলছে যে আমাকে বলেই জানানো হয়নি, ফান্ডে বলে ওদের 20 টাকা করে যাবে। তো আপনাকে যখন জানানোই হয়নি যে আই কার্ডের জন্য নেওয়াটাই ঠিক হয়নি, তাহলে আপনি 50 টাকা করে নিলেন কেন?
মানে হেডমাস্টার বলছে যে উনি জানেনই না।
জানেন না মতলব মানে এক বছর পরে কর্মসূচিটা নেওয়া উচিত ছিল, ঠিক আছে, পরে যখন নেওয়া উচিত ছিল তাহলে আপনি আগে তাহলে টাকাটা জমা নিলেন কেন? টাকাটা আপনাদের ফান্ডে গেছে কেন? তাহলে টাকাটা আপনি যখন নিবেনই না তখনই রিটার্ন করে দেন যে লাগবে না আমাদের। এটাই বলতে যাচ্ছি, আর কিছু না, এইটুকুই যেন ঠিক হয়।
কি নাম আপনার?
তুলিকা মণ্ডল।
তুলিকা মণ্ডল।